শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড, মেন কালপিট মানিক ভট্টাচার্য, একথা স্বীকার করে নিয়েছে রাজ্য সরকার। খোদ প্রাথমিক শিক্ষা পর্ষদ স্পষ্ট জানিয়েছে, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে মানিক ভট্টাচার্যের সিদ্ধান্ত সম্পূর্ণ বেআইনি, সিলমোহর রাজ্যের। কলকাতা হাইকোর্টে বিচারপতির সামনে স্পষ্ট জানিয়ে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর প্রাথমিক শিক্ষা পর্ষদের এই স্বীকারোক্তিতেই কিন্তু রীতিমতো ফেঁসে গেছেন মানিক ভট্টাচার্য। মানিক ভট্টাচার্য প্রায় 2 বছর ধরে রয়েছেন গ্রেপ্তার হয়ে প্রেসিডেন্সি জেলে। জামিনের জন্য ছটফট করছেন, জেল থেকে বেরোনোর জন্য রীতিমতো ছটফট করছেন মানিক ভট্টাচার্য, কিন্তু জামিন কিছুতেই মিলছে না মানিকের। আর এবার প্রাথমিক শিক্ষা পর্ষদ, রাজ্য সরকার মানিকের বিরুদ্ধে যা ফাঁস করলো, তাতে কিন্তু মানিকের জেল থেকে বেরোনো একেবারে অনিশ্চিত হয়ে গেল। তার মধ্যেই আজ মানিক ভট্টাচার্যকে তোলা হয়েছিল আদালতে। মানিকের বিরুদ্ধে পর্ষদ ফুঁসে উঠতেই নিজেকে বাঁচাতে রীতিমতো বিস্ফোরক মানিক ভট্টাচার্য। বিচারকের সামনে চিৎকার করতে করতে মানিক যা বললেন, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। মানিকের বোমায় কিন্তু রীতিমতো হুলস্থুল আদালত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৈলাক্ত বাঁশ বেয়ে তিনি 2 ফুট করে উঠছেন এবং 1 ফুট করে নেমে যাচ্ছেন। ফলে কাজের কাজ কিছুই হচ্ছে না, পৌঁছাতে পারছেন না গন্তব্যে। প্রাথমিক মামলায় শনিবার আদালতে এমনটাই জানালেন ধৃত তৃণমূল বিধায়ক তথা প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য। ইডির তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। প্রাথমিক নিয়োগ মামলার শুনানিতে আদালতে হাজির করানো হয়েছিল মানিককে। নিজের বক্তব্য তিনি নিজেই জানিয়েছেন। ইডির তদন্তকে স্কুলে পড়াকালীন বাঁদরের তৈলাক্ত বাঁশের অঙ্কের সঙ্গে তুলনা করেছেন। মানিক জানান, যে কোনো অভিযুক্তকে জেল হেফাজতে পাঠানোর আগে তার বিরুদ্ধে কী কী তথ্য রয়েছে তা জানাতে হয় তদন্তকারী সংস্থাকে। আগেও এই ধরনের নির্দেশের উদাহরণ রয়েছে। আদালত চাইলে এই বিষয়ে ইডির কাছে ব্যাখ্যা চাইতে পারে, কারণ দিনের পর দিন ইডি দাবি করছে তদন্ত চলছে। এরপরই মানিক বলেন, এরা তো সপ্তম অষ্টম শ্রেণীর সেই বাঁদরের তৈলাক্ত বাঁশ ধরে ওঠা নামার অঙ্কের মতো ব্যাপার হয়ে যাচ্ছে। বারবার চার্জ গঠনের সময় ইডি দাবি করছে যে তাদের তদন্ত চলছে। পরে আদালত থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের সামনেও একই কথা বলেন মানিক। ইডির তদন্ত প্রসঙ্গে তার বক্তব্য, তৈলাক্ত বাঁশে 2 ফুট করে উঠছি, 1 ফুট করে নেমে যাচ্ছি। প্রাথমিক মামলায় শনিবার আদালতে ভার্চুয়াল মাধ্যমে হাজির করানো হয়েছিল প্রাক্তন মন্ত্রী পার্থ চ্যাটার্জিকেও। তার নথি সংক্রান্ত প্রশ্নে ইডির যুক্তিকে দুর্বল বলে উল্লেখ করেছেন বিচারক। শুনানি চলাকালীন পার্থর আইনজীবী আদালতে জানান, ইডির কাছ থেকে এই সংক্রান্ত কিছু নথি চাওয়া হয়েছিল, যা ইডি দেয়নি। এ প্রসঙ্গে ইডির আইনজীবী জানান, পার্থর মামলায় আরও একটি রিপোর্ট তারা প্রস্তুত করেছেন, পরবর্তী তদন্তের জন্য সেসব নথি প্রয়োজন।
তাই পার্থর আইনজীবীকে নথি দেওয়া হয়নি। ইডির এই যুক্তি শুনে অসন্তোষ প্রকাশ করেন বিচারক। একে দুর্বল যুক্তি বলেও উল্লেখ করেন তিনি। এরপর পার্থর তরফে তার আইনজীবী আবেদন করেন নথি সম্পর্কে নিজেদের বক্তব্য লিখিত আকারে জানাতে হবে ইডিকে। বিচারক আবেদন মঞ্জুর করে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় সংস্থাকে। পার্থ এবং মানিক ছাড়াও শনিবার নিয়োগ মামলায় আদালতে হাজির করানো হয়েছিল এই মামলার অন্যতম ধৃত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র এবং কুন্তল ঘোষকে। পার্থর মতোই ভার্চুয়াল মাধ্যমে আদালতে শুনানিতে উপস্থিত ছিলেন অর্পিতা মুখার্জিও। অর্পিতার আইনজীবী জানান, তার মক্কেল অসুস্থ, তিনি স্ত্রীরোগজনিত সমস্যায় ভুগছেন, ওষুধে কাজ হচ্ছে না। অর্পিতার মেডিকেল রিপোর্টের জন্য আইনজীবী আগেই আবেদন করেছিলেন, তা আসেনি বলে অভিযোগ। আবার সেই রিপোর্টের জন্য আবেদন করা হয়েছে। কুন্তলকেও আদালতে হাজির করানো হয়েছিল। তার আইনজীবী ইডির তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। বিচারককে জানান, বারবার ইডি দাবি করছে তাদের তদন্ত চলছে, আবার সাপ্লিমেন্টারি চার্জশিটের কথাও বলা হচ্ছে। তদন্ত শেষ না হলে বিচার কবে হবে জানতে চান কুন্তলের আইনজীবী। তার মামলার পরবর্তী শুনানি হবে আগামী 17ই আগস্ট। আদালত থেকে বেরোনোর সময় কুন্তল জানান, রবিবার 21শে জুলাইয়ের মঞ্চে থাকতে পারবেন না বলে তার মন খারাপ। বলেন, ফাঁদে পড়ে আছি আমি, বিচার পাচ্ছি না। এছাড়াও শনিবার আদালতে হাজির করানো হয় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে। তার আইনজীবী কিছু নথির হার্ড কপি চেয়ে আবেদন করেন। নথির তালিকা দেওয়া হয় ইডির আইনজীবীকে। তার মধ্যেই কিন্তু আজ আদালতে রীতিমতো বিস্ফোরক মানিক ভট্টাচার্য, রীতিমতো বোমা ফাটালেন মানিক ভট্টাচার্য। নিজেকে বাঁচাতে ফের নয়া কৌশল মানিকের, ফের নির্লজ্জের মতো বিস্ফোরক দাবি করলেন, ইডির ঘাড়ে দোষ চাপিয়ে দিলেন। যেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্য সরকার স্বীকার করছে মানিক ভট্টাচার্য মেন কালপিট, মানিকের নির্দেশেই ওএমআর সিট নষ্ট করা হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে দুর্নীতিকে ঢাকতে। যেখানে বিচারকের সামনে, বিচারপতিদের সামনে রীতিমতো বিস্ফোরণ ঘটাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। গতকালও কিন্তু মামলা উঠেছিল, গতকালও বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রীতিমতো স্বীকার করে নিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ওএমআর সিট নিয়ে প্রশ্ন উঠলে শুধুমাত্র 2014 নয়, 2017-র ওএমআর সিটও কিন্তু নষ্ট করা হয়েছে, হাত রয়েছে মানিক ভট্টাচার্যের। সেখানে মানিক ভট্টাচার্য নির্লজ্জের মতো তিনি বলছেন যে আমাকে জেলে আটকে রাখা হয়েছে, বিচার পাচ্ছি না। যেখানে মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ, একাধিক বিস্ফোরক তথ্য আদালতের হাতে রাজ্য সরকার প্রাথমিক শিক্ষা পর্ষদ দিচ্ছে। ঠিক সেই মুহূর্তে মানিক ভট্টাচার্য বিচারের আশায়, জামিনের আশায় কিন্তু ছটফট করছেন, জেল থেকে বেরোনোর জন্য ছটফট করছেন এবং আদালতে বিচারকের সামনে তিনি ইডির ঘাড়ে দোষ চাপাচ্ছেন, ইডির তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছেন। সপ্তম অষ্টম শ্রেণীর অঙ্কের সেই বাঁদরের বাঁশে চড়ার অঙ্কের মতো তার ইডির তদন্তকে তুলনা করছেন। 2 ফুট করে উঠছি এবং 1 ফুট করে নামছি, কিন্তু কবে তিনি যে ধপাস করে পড়ে যাবেন সেটাই কিন্তু এখন দেখার, কারণ আদালতের হাতে কিন্তু রীতিমতো বিস্ফোরক তথ্য। প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী রাজ্য মানিক ভট্টাচার্যকে নিয়ে বিস্ফোরক তথ্য আদালতকে দিতেই কিন্তু চরম ফ্যাসাদে মানিক ভট্টাচার্য। তাই আগামী দিনে কি হতে চলেছে, আজ মানিক ভট্টাচার্য ইডিকে নিয়ে যে বিস্ফোরণ ঘটালো, সমস্ত দায় চাপিয়ে দিল ইডির ঘাড়ে, ইডির তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিল। কিন্তু কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কিন্তু রীতিমতো ফেঁসে আছেন মানিক ভট্টাচার্য। তাই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায় কি হতে চলেছে, পার্থ চ্যাটার্জি কালীঘাটের কাকু থেকে শুরু করে কুন্তল ঘোষ, অর্পিতা মুখার্জি সবাইকেই কিন্তু তোলা হয়েছিল আদালতে, কেউ জামিন পাননি। আবারও মামলাটি উঠতে চলেছে 17ই আগস্ট। 17ই আগস্ট বিচারপতি কী নির্দেশ দেন? 17ই আগস্ট ইডির কাছে রিপোর্ট তলব করা হয়েছে। ইডি কী রিপোর্ট দেয় মানিকের বিরুদ্ধে এবং অন্যান্য অভিযুক্তদের বিরুদ্ধে? পার্থ চ্যাটার্জিও অসুস্থ এবং কুন্তল ঘোষ যে বিস্ফোরক দাবি করেছে, যেখানে তৃণমূল কংগ্রেস দল থেকে তাকে বহিষ্কার করে দিয়েছে, সেখানে কুন্তল ঘোষ বলছে তার মন খারাপ, আগামীকাল 21শে জুলাইয়ের মঞ্চে তিনি উপস্থিত থাকতে পারবেন না। দলকে কি অস্বস্তির মধ্যে ফেলে দিলেন কুন্তল ঘোষ, যেখানে দল নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে একেবারে দূরে সরে গিয়ে দলের ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছে। লোকসভা ভোটে ব্যাপক জয় পেয়ে একেবারে নতুন উদ্যমে 2026-এর বিধানসভা ভোটের উদ্দেশ্যে ঝাঁপিয়ে পড়তে চলেছে। আগামী কাল থেকেই কিন্তু সেই যাত্রা শুরু করে দিতে চলেছে। সেখানে কুন্তল ঘোষ একজন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত, যার হাত ধরে টাকা যেত কালীঘাটের কাকুর কাছে, সেই কুন্তল ঘোষ বলছেন 21শে জুলাইয়ের মঞ্চে যেতে পারছি না, তার জন্য মন খারাপ। এতে কি উল্টে তৃণমূলেরই ক্ষতি করলেন কুন্তল ঘোষ? কি হতে চলেছে আগামী দিনে? মানিক ভট্টাচার্য সহ অন্যান্য অভিযুক্তরা শেষমেশ জামিন পান কিনা, এবং মানিক ভট্টাচার্য যে ইডির ঘাড়ে দোষ চাপালেন, ইডি এবার মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে কী কী তথ্য আদালতে বিচারকের হাতে দেন আগামী শুনানির দিন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।